Servant of Allah আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সার্ভেন্ট অফ
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি আপনার সাথে আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগে যুক্ত হয়েছিলাম। আপনি আমাকে বের করে দিয়েছিলেন, সেটা সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আপনি আমার সম্পূর্ণ কথা না শুনেই আমাকে বের করে দিয়েছিলেন আরকি।
দিতেই পারি। আচ্ছা বলেন।
তো আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম যে ওই সৃষ্টিকর্তার যে ধারণাটা ওইটা নিয়ে।
সৃষ্টি শব্দের সংজ্ঞা বলেন ভাই।
হ্যাঁ, আমি বলেছিলাম যে কোনো কিছু যদি আমি প্রকৃতি থেকে উপাদান না নিয়ে যদি কোনো কিছুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসি, সেটাকেই সৃষ্টি বলা হয়।
এটা কি আপনি বলেছিলেন নাকি এটা আমি বলেছিলাম আপনাকে?
হ্যাঁ, আমিই বলেছিলাম।
ফ- ফা- ফারাজ ভাই এটা নাকি উনি আমাকে এ- এই সংজ্ঞাটা
হ্যাঁ, আমরা তো ভাই মুমিনদের থেকে শিখছি এটা। কি বলেন আসিফ ভাই? <laughs>
<laughs> ও
আপনি সার্ভেন্ট অফ আল্লাহ থেকে শিখেছেন এটা? ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনি তো আমাকে বিরাট জিনিস শিখাইলেন
আপ আপনি দিছেন।
না
আচ্ছা
ভাইয়া।
সেটা
তারপর তারপরে? ঠিক আছে, সৃষ্টি ওটা সৃষ্টির সংজ্ঞা। তারপরে?
মানে আমা- ফারাজ ভাই আমার সঙ্গে আমার দেয়ার সংজ্ঞা আমারে শিখাইতেছে।
এখন এরকম
সে সে নাকি আমারে বলছে এটা। আমার দেয়ার সংজ্ঞা আমারে শিখাইতেছে মুমিন। ওরে মু- <chuckles>
হ্যাঁ, আপ- আপনাদের সংজ্ঞা ঠিক আছে, কিন্তু সেটা তো সেটা তো আমা- আমারও সংজ্ঞা, বুঝেন নাই? মানে আপনাদের সংজ্ঞা অনুযায়ী কথাটা ঠিক আছে।
আচ্ছা এইজন্যই তো আপনাকে জিজ্ঞেস করলাম। এইজন্যই তো এইজন্যই তো ভাই আপনাকে জিজ্ঞেস করলাম। এটা কি আপনি আমাকে বলছিলেন নাকি আমি আপনাকে বলছিলাম?
এইজন্য উনি বলছে যে উনি আপনাকে বলছিল। <chuckles> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সার্ভেন্ট অফ আল্লাহ ভাই। আ সৃষ্টির সংজ্ঞা এটা দেন।
আচ্ছা।
আ এখন আপনি আপনি দুনিয়াতে সৃষ্টি কোন কিছু আম দেখেছেন যে দুনিয়াতে সৃষ্টি হইছে এরকম কোন কিছু প্রমাণ আছে?
সেটা প্রমাণ প্রমাণ তো নেই সেটার। কিন্তু সেটা তো
তাইলে কি আছে অন্ধবিশ্বাস?
সেটা অনু- অনুমানের মাধ্যমে বুঝছি আরকি। বুঝেন নাই?
অনুমানের মাধ্যমে অনুমানের মাধ্যমে অনুমানের মানে কি দিল থেকে ফিল করছেন?
আচ্ছা servant of servant of Allah ভাই, মনে করেন অনুমান করতে হইলে তো আপনার কিছু আ যুক্তি বা কিছু প্রমাণ লাগে, তাই না?
না, দিল থেকে কেন?
মনে করেন একটা বক্সের ভিতরে অনেকগুলা মার্বেল আছে। এখন আপনারে জিজ্ঞেস করা হইলো, "ভাই কয়টা মার্বেল আছে?" অ্যান্ড আ এটা অনুমান করতে হইলে তো বাক্স- বাক্সটার সাইজ কতটুক এবং মার্বেলগুলার সাইজ কতটুকু। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে আপনি দেখবেন যে ঝুনঝুন শব্দ হয় নাকি। এরকমের কিছু পরীক্ষা-নিরীক্ষা করার পরে আপনি গিয়া শেষে একটা অনুমান করতে পারেন, তাই না?
হ্যাঁ।
তো এই র এই জিনিসগুলা তো আপনার দরকার হয়। একটা অনুমান করতে হইলে অথবা আপনি এমনি অনুমান করতে পারেন, এ- পাঁচশো পঞ্চান্ন টা মার্বেল আছে। এটা হ- এইটা হইতেছে যা ইচ্ছা তাই অনুমান।
বা ধরেন আসিফ ভাই অনুমান করতে হইলে তো ধরেন, ধরেন আ আপনার আপনার হাতে ধরেন একটা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনটা সৃষ্টি। ধরেন আপনি যদি এই অনুমানটা করতে চান, তাহলে তো আপনার অলরেডি এক্সিস্টেড কিছু সৃষ্টি আগে থাকতে হবে, তাই না? ওইটার সাথে কিছু ক্রাইটেরিয়া মিলায় তারপর আপনি অনুমানটা করবেন যে ওকে আ এইটার সাথে এই ক্রাইটেরিয়াটা মিলে তাহলে এটা সৃষ্টি হইতে পারে। এখন যদি আপনার
এক্স একদম, একদম,
না।
কাছে কোন কিছু কোন সৃষ্টি কোন ইয়ে না থাকে না মানে সৃষ্টি জিনিসটা কি ওইটার একটা পূর্ব অভিজ্ঞতা থাকা লাগে।
একদম পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। মানে হচ্ছে ফারাজ ভাই পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, তাই না?
তারপর আপনি বলতে পারবেন যে ওকে এগুলা সৃষ্টি, এগুলা প্রমাণিত। ওকে ঠিক আছে তাহলে এই জিনিসটাও সৃষ্টি হইতে পারে। এখন মহাবিশ্বে যদি একটাও সৃষ্টির উদাহরণ না থাকে তাহলে কি আপনি বলতে পারেন যে ভাই আ এইটা সৃষ্টি হইতে পারে?
ভাই মহাবিশ্বের তো সব
অথবা ধরেন অথবা ধরেন অথবা অথবা ধরেন ওইযে আমি যে উদাহরণটা দিলাম যে একটা বাক্সের ভিতরে মার্বেল আছে। আপনি বাক্স কতটুকু এটাও জানেন না, মার্বেলের সাইজ কতটুকু এটাও জানেন না। এবং আপনি ঝাঁকি দিয়েও দেখেন নাই যে ঝুনঝুন শব্দ হয় নাকি ভিতরে। এই শব্দ আপনি পান নাই। তাইলে ভাই আপনি অনুমান করবেন কেমনে যে বাক্সের ভিতরে কয়টা মার্বেল আছে?
না সেটা না, সেটা মহাবিশ্বের তো সব প্রত্যেকটা বস্তুই সৃষ্টি, বুঝেন নাই? প্রত্যেকটা অনুপরমাণুই তো কোনো না কোনো এক সময়
আবারও ভাই, ফা
কো- কোন
অনুস্তিত্ব ছিল।
ফারাজ ভাই, ফারাজ ভাই।
কোনটারই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। কোনটারই প্রমাণ একটু আগে বললেন আপনি কোন আ সৃষ্টির একটা কোন কিছু মানে মহাবিশ্বে একটা সৃষ্টি আছে, একটারও প্রমাণ নাই। বাট আপনার অনুমান অনুযায়ী সবগুলোই সৃষ্টি। আ that's really cute ভাই। What is it? What is it?
সেটা তো কোনো না কোনো এক সময় অনুস্তিত্ব ছিল।
ওয়েট, ওয়েট করেন, ওয়েট করেন। ফারাজ ভাই দেন, এটা দেন।
ভাই কোনো পরমাণু বা মৌ- মৌলিক পদার্থ, কোনো পদার্থ তো কোনো না কোনো এক সময় অনুস্তিত্ব ছিল না?
আরে ভাই ওয়েট করেন না রে ভাই। আরে ভাই ওয়েট আরে ভাই ওয়েট করেন। আরে ভাই ওয়েট করেন তো ভাই, ওয়েট করেন, ওয়েট করেন। ফারাজ ভাই দেন।
মহাবিশ্বের এক একটাও সৃষ্টি আছে এটার প্রমাণ মানে এটার প্রমাণ নাই, কিন্তু অনুমান অনুযায়ী সবগুলোই সৃষ্টি।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
ফারাজ ভাই আপনি আরে জিজ্ঞেস করলেন, ভাই একটা কিছু সৃষ্টি হইছে এটার এটার একটা প্রমাণ দেন। তখন সে বলল এরকম কোন প্রমাণ নাই। যে একটা কিছু সৃষ্টি হইছে এরকম কোন প্রমাণ নাই। একটু পরে গিয়া বলতেছে যে মহাবিশ্বে তো ভাই সবকিছুই তো ভাই সৃষ্টি। Servant of Allah ভাই আপনি একটু আগে আপনি আপনাকে একটু আগে যখন
ইয়েস, ইয়েস, এটাই এটাই তো যুক্তি ভাই। আপনি কি ইসলামিক লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে জানেন আসিফ ভাই?
<chuckles> ভাই কই যাবো, কি করব ভাই? আমারে ভাই মাফ করে দেন ভাই।
ভাই আ- আচ্ছা আসিফ ভাই, এই প- এই পর্দা রাখবো নাকি পর্দা হিসেবে এটা ইউজ করবো, কোনটা ভাই?
না এটা <chuckles> না এটা খুবই প্রমিনেন্ট, এটা খুবই ভিজিবল বুঝছেন?
<laughs>
এটা খুবই মানে চোখটা একদম কাইড়া নেয় এটা এটার দিকে। এত ফোকা ফোকাসটা অন্যদিকে যাবে না তখন বুঝছেন?
ও আচ্ছা, ফোকাস রাখতে পারে, ফোকাস রাখতে পারেন না।
এটা যদি স্ক্রিনে থাকে আমি অন্যদিকে খেয়াল করতে পারব না। আরে এ কি?
<laughs>
<chuckles>
What a princess. <laughs>
আমার যে অন্যদিকে একটু মনোযোগ দিতে হবে একটা রেফারেন্স এর দিকে, এইদিকে আমার মনোযোগটা সরতে চাবে না, চোখটা সরতে চাবে না। বুঝছেন? তো আ সার্ভেন্ট অফ আল্লাহ ভাইকে আপনি একটু আগে জিজ্ঞেস করলেন যে মহাবিশ্বে একটাও কি বস্তু আছে যেটা সৃষ্টি? তখন উনি বললেন যে না এরকম কোন কিছু আ সৃষ্টি এরকম কোন প্রমাণ নাই। যে একটা কিছু যে সৃষ্টি হইছে এরকম কোন প্রমাণ উনার কাছে নাই। একটু পরে ঘুইরা গিয়ে উনি বললেন যে ভাই মহাবিশ্বে তো সবকিছুই তো একটা, একটা, একটা সৃষ্টি।
সবগুলোই তো সৃষ্টি। সবগুলোই তো প্রত্যেকটা সৃষ্টি। <laughs> আ
তাহলে ফারাজ ভাই কথা যে বলবেন এই এই আমাদের মুমিন ভাইদের সাথে যে আপনি কথা বলবেন, কেমনে বলবেন ভাই? এটা তো বলা সম্ভব না। এটা মানে আ মানে কেমনে কি করবেন? করেন আপনি কিছুক্ষণ করেন আমি একটু ঘুরে আসি ফারাজ ভাই। আপনি উনার সাথে একটু কথা বলেন।
আ আ এটা এটা কোন কাজ করলে না।
ঠিক আছে? আপনি আপনার <unintelligible> মজা লন এখন।
<laughs> বে- <laughs> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
আমি গেলাম ভাই।
আ হ্যাঁ ভাই বলেন। বা মহাবিশ্বের সবকিছু যে সৃষ্টি এটা কিভাবে বুঝলেন আপনি?
না, মহাবিশ্বর তো সবকিছুই তো কোনো না কোনো এক সময় অনুস্তিত্ব ছিল ভাই।
ভাইয়া আ
সবসময় তো অস্তিত্ব
ভাই এই স্ক্রিনটা
মহাবিশ্বের সব
ছিল, এটা তো আমার, এটা তো লজিকে ধরে না। আপনার লজিকে ধরে এটা? সবসময় সবকিছু অস্তিত্ব ছিল।
মহাবিশ্বের মহাবিশ্বের সবকিছু যে অনস্তিত্ব ছিল এটা আপনি কোথা থেকে পড়েছেন?
সেটা প- পড়তে কেন হবে? সেটা তো এম- এমনিতেও তো বোঝা যায়, যার মাথার মধ্যে ব্রেন আছে সেই তো বুঝবে।
এমনিতেই বোঝা যায়। মানে অ্যাস্ট্রোফিজিক্স অ্যাস্ট্রোফিজিসিস্টরা তাহলে বসে বসে কি মানে ল্যাবের মধ্যে তারা কুতকুত খেলে নাকি কি করে তারা? এমনিতেই বোঝা যায় যে কোনো কিছু অস্তিত্ব ছিল না।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন ভাইয়া? সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া?
হ্যাঁ, জি ভাই।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন? কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি এখন আমি এখন ট্রিপল নিয়ে পড়ি একটা ইউনিভার্সিটিতে।
ট্রিপল ই তে পড়েন?
হ্যাঁ।
ট্রিপল ই তে পড়েন। আচ্ছা। আপনার কোন ফিজিক্স ডিপার্টমেন্টের কোন আপনার ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টের কোন ইয়া নাই?
হ্যাঁ।
আ কোন ফ্যাকাল্টি নাই, টিচার নেই?
হ্যাঁ, আছে।
তো তাদের কাছে যেয়ে কথা বলেন যে বা আ আমি মহাবিশ্বের সূচনা সম্পর্কে পড়তে হলে কোন বই পড়ব?
হুম।
কো কোথা থেকে পড়াশোনা করব? এদের কথা বলেন। আপনি যদি এই সম্পর্কে না পড়ে যদি একটা কনক্লুশন দিয়ে দেন যে মহাবিশ্বের কোন কিছুর অস্তিত্ব ছিল না। হুম? আর এটা কোন না কোন থেকে অস্তিত্বে আসছে। এটা সম্পর্কে ভাই ফিজিসিস্টরাই বলতে পারে নাই যে কোন কোন কিছুর অস্তিত্ব ছিল কিনা। আমাদের আ জ্ঞানের সূচনা কোথা থেকে শুরু হয়? জ্ঞানের সূচনা শুরু হয় বিগ ব্যাং থেকে। বিগ ব্যাং কি? বিগ ব্যাং হচ্ছে the moment যেখান থেকে আমাদের মহাবিশ্বটা এক্সপ্যান্ড করা শুরু করে। বিগ ব্যাং এর নাম তো শুনছেন, তাই না? সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া, যেহেতু আপনি ট্রিপল ই পড়তেছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
সেখান থেকে আমাদের কি হয়? বিগ ব্যাং থেকেই তো আমাদের নলেজ এর শুরু। বিগ ব্যাং এর আগে কিছু আমরা জানতে পেরেছি?
হুম। না।
Servant of Allah. তাহলে বিগ ব্যাং জিনিসটা কি? বিগ ব্যাং হচ্ছে that moment যেখান থেকে হচ্ছে আপনার মহাবিশ্বটা এক্সপ্যান্ড করা শুরু করে।
হুম।
বিগ ব্যাং এর আগে কি ছিল এটা কি বিজ্ঞানীরা বলতে পারে? ভাইয়া, সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া?
বিগ ব্যাং এর আগে তো সেটা একটা সেটা তো সেটা একটা ঘনী ঘনীভূত এবং অসীম ঘনত্বযুক্ত একটা ইয়া, সবকিছু এক বিন্দুতে ছিল। একটা ইয়া, এটা পড়ছিলাম আমি।
ওইটা তো ভাই বিগ ব্যাং ওইটা হচ্ছে তো এ বিগ ব্যাং এর আগে সিঙ্গুলারিটি ছিল না ইয়ে কি ছিল? মানে এক্সাক্ট কি অবস্থায় ছিল? এ সিঙ্গুলারিটিটা কি অবস্থায় সিঙ্গুলারিটি থাকলেও সিঙ্গুলারিটি এক্সাক্ট কি অবস্থায় ছিল? এটা তো কেউ বলতে পারে না। আর আপনি যদি বলেন যে ধরেন আপনার আপনার ওই ক্রাইটেরিয়া যদি ধরে নেই যে সবকিছু ঘনীভূত ছিল। সবকিছু যদি ঘনীভূতও থাকে তাহলে তো সবকিছুরই অস্তিত্ব আছে, তাই না? মহাবিশ্বে যা, যা আছে এখন যা, যা দেখতেছেন, য যা, যা কিছু পরম অণু পরমাণুর দ্বারা গঠিত সবকিছুরই তো অস্তিত্ব ছিল যদি ঘনীভূত অবস্থায়ও থাকে।
হুম।
তাই না?
হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে ওই ওইটা কিভাবে আসছে?
বুঝতে পারছেন? না, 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 না।
ওইটা ওইটা
এখ এখ হ্যাঁ, ওইটা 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 কিভাবে আসছে ওইটা তো পরের কথা। কিন্তু আপনি যে বললেন বা আপনি যে আ দাবিটা করে বসলেন যে আম মহাবিশ্ব যে শূন্য থেকে স সূচনা হইছে এটা বুঝাই যায়। আপনার যে ক্লেইমটা আপনার মা আপনার এই ক্লেইমটা যে সত্য হচ্ছে না। আপনি যে নিজেও বুঝতেছেন আপনার এই ক্লেইমটা সত্য হচ্ছে না। এটা কি ধরতে পারতেছেন? আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন এখন যে ওই সিঙ্গুলারিটি কোথা থেকে আসলো? আপনি আমি জানি না সিঙ্গুলারিটি কোথা থেকে আসলো। আম ধরেন আপনিও জানেন না। হয়তোবা হয়তোবা পৃথিবীর কেউ জানে না। বাট আমরা যদি না জানি আমরা কি বলতে পারবো এটা শূন্য থেকে আসছে? নাকি অ অনন্তকাল ধরে এরকম ছিল? আমরা কি বলতে পারবো? কোন কনক্লুশন এ যেতে পারবো?
সেটা তো যেতে পারবো না, কিন্তু আমার যদি একটা সুস্থ মস্তিষ্ক দিয়ে আমরা চিন্তা করি,
সেটা যদি যেতে না পারি, সা সার্ভেন্ট অফ আল্লাহ ভাই, যদি আমরা যেতে না পারি যে ওইটা অনন্তকাল ধরে ওইটা এক একটু বুঝে নেন।
যে কোনো কিছুরই যে কোনো কিছু
সার্ভেন্ট অফ আল্লাহ ভাই একটু বুঝে নেন। ওই <clears throat> big bang এর আগে যদি সিঙ্গুলারিটি থাকেও, ওই সিঙ্গুলারিটিটা এক্সাক্ট কোন আম আ কিভাবে ছিল? যে এটা কি অনন্তকাল থেকে আ ওইভাবে ছিল? নাকি এটা আ এটা হচ্ছে শূন্য থেকে শূন্য থেকে আসছে? এটা যদি আমরা না জানি আমরা কি বলতে পারবো যে এটা শূন্য থেকে আসছে? যদি না জানি আমরা কি জোর জোর গলায় বলতে পারবো এটা?
পারবো কিনা সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া?
না।
যদি বলতে না পারি তাহলে একটু আগে আপনি যে কথাটা বললেন যে এটা শূন্য থেকে সৃষ্টি হইছে বুঝা যায়।
না।
তো এই কথাটা যে ভুল হচ্ছে এটা কি বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ।
ওকে। আ হ্যাঁ, আমাদের জ্ঞানের সূচনা হচ্ছে বিগ ব্যাং থেকে। বিগ ব্যাং এর আগে কি ছিল সেটা আমরা জানি না। এখন যদি বিগ ব্যাং এর আগে কি ছিল সেটা আমরা না জানি, তাহলে তো আমরা বলতে পারবো না যে মহাবিশ্বে কোন কিছুই শূন্য থেকে সৃষ্টি হইছে। আর শূন্য থেকে কিছু আসলেও তো আপনার যে ক্লেইমটা, সৃষ্টির যে সংজ্ঞাটা ওটা তো ফিল আপ হবে না। সৃষ্টির সংজ্ঞাটা ফিল আপ হইতে হবে যে আপনাকে দেখাইতে হবে কোন একজন সত্তা এটার সাথে কানেক্টেড। কোন একজন সত্তা শূন্য থেকে কোন কিছুকে অস্তিত্ব থেকে অ অস্তিত্ব নাই ওটাকে আ অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসছে। তখন আপনাকে একটা সত্তার হাত দেখাইতে হবে। কোন কিছু শূন্য থেকে আসলে কি ওই সৃষ্টির সংজ্ঞাটা ফিল আপ হইলো? সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া?
হ্যাঁ, সেটা তো হইলো। কারণ সেটা তো শূন্য থেকে আসছে। বুঝেন নাই?
শূন্য থেকে আসছে তো সেটা পুরো সেটা তো ও ভাইয়া কোন এক কোন না কোন একটা বিইং, কোন না কোন একটা সত্তার করতে হবে তো সেটা।
আমি তো বলছি বাইরে থেকে কোনো উপাদান না নিয়ে।
সেটা যদি ন্যাচারালি হয়, ধরেন শূন্য থেকে কোন জিনিস যদি যে ধরেন ন্যাচারালি যেভাবে বৃষ্টি হয়, যেভাবে হচ্ছে আপনার আম আম যেভাবে মহাবিশ্বে সবকিছু আম প্রত্যেকটা মাম পাম প্রত্যেকটা ইয়ে চলতেছে মাম মাম আ অণু-পরমাণু চলতেছে, প্রত্যেকটা মাম প্ল্যানেটস চলতেছে, বে গ্যালাক্সিস চলতেছে।
হুম।
এটা তো ন্যাচারাল ওয়েতে। ওরকম যদি ন্যাচারাল ওয়েতে হয় তাহলে তো সেখানে কোন স্রষ্টার হাত আছে এটা আপনি তো বলতে পারবেন না। বলতে পারবেন? সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া।
স্রষ্টার হাত আছে সেটা, হ্যাঁ, সেটা অবশ্যই বলতে পারবো।
কিভাবে বলতে পারবেন? যদি এটা ন্যাচারাল হয় তাহলে কিভাবে বলতে পারবেন? আমি আপনাকে একটা উদাহরণ দেই।
ন্যা ন্যাচারাল এর পিছনেও তো থাকতে পারে।
আ আমি আমি আপনাকে আমি আমি আপনাকে একটা উদাহরণ আমি আপনাকে একটা উদাহরণ দেই।
তাই না ভাই?
আ আ মোহাম্মদ বিষ খাইছিল মনে আছে? এই জিনিসটা কি জানেন?
উম তাকে খাওয়ানো হয়েছিল আরকি।
সার্ভেন্ট অফ আল্লাহ?
তিনি হ্যাঁ, তাকে তো তাকে খাইবারের যুদ্ধের পরে।
আচ্ছা। হ্যাঁ, মোহাম্মদ বিষ খাওয়ার পরে হুম, বুঝতে পারছি। তো খাওয়ানোর পর সে তো এটা নিয়ে সাফার করতেছিল, কষ্ট পাচ্ছিল। কষ্ট পাচ্ছিল না? বিষ খাওয়ার ফলে? Servant of Allah.
সেটা আমি জানি না ঠিকমতো।
কথা বলেন না কেন? আপনি সু জানেন না ম সে বিষ খাওয়ার পর আ আপনি হাদিস পড়েন নাই কখনো যে মোহাম্মদ বিষ খাওয়ার পর মোহাম্মদ যে বিষ খাওয়ার পর
হ্যাঁ, সেটা আমি জানি না ঠিকমতো এমনি জানি যে খাওয়া বিষ খাওয়ানো হয়েছিল সেটা জানি, কিন্তু সাবার করতেছিল কিনা অত ডিটেইলস এ জানি না আরকি।
ডিটেইলস এ জানার দরকার নেই। সাফার তো করছিল নাকি?
অনেক অনেক হুজুর হুজুরের কাছ থেকে শুনছিলাম।
ওরে ভাই বি সা ডিটেইল জানার দরকার নেই। সাফার তো করছিল এটা জানেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সাবার সাবার করেছিল।
কষ্ট পাইছিল। আচ্ছা, সাফার যদি করে থাকে তাহলে কি এটা সে ন্যাচারাল পদ্ধতিতে সাফার করছিল নাকি আল্লাহ তারে সাফার করাইছিল?
হ্যাঁ, হ্যাঁ।
ন্যাচারাল পদ্ধতিতে আল্লাহ সাফার করাইছিল।
সার্ভেন্ট অফ আল্লাহ ভাইয়া?
না, তিনি যদি খেয়ে থাকেন তাহলে তো আ আল্লাহ তো আর বিষ তো আর বের করে দিতে পারবেন না। বুঝেন নাই? তো বিষ খেয়েছেন সেজন্য তো সা সাবার তো করতে হবে।
আমি সেটা জিজ্ঞেস আমি তো সেটা জিজ্ঞেস করি নাই সার্ভেন্ট ভাই, এত আ আজগুবি চিন্তা করতেছেন কেন? যেটা বলতেছি ওটা মনোযোগ দিয়ে শুনে সেটার অ্যান্সার দিলেই তো পারেন। মোহাম্মদ যখন বিষ খায় সাফার করছিল, কষ্ট পাইছিল যখন, তখন কি আল্লাহ তাকে কষ্ট দেওয়া ছিল নাকি বিষটা ন্যাচারাল ওয়েতে তাকে কষ্ট দিচ্ছিল?
হুম। বিষটা তো সে
হুম?
ভাই ভাই হ্যাঁ ভাই, শুন- শুনছি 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 ভাই।
কেমনে কথা কব আসিফ ভাই যদি
আ- আমি একটু আমার আম্মুর সাথে একটু কথা বলতেছিলাম তো। আচ্ছা বলেন আপনি।
আচ্ছা আপনি কথা শেষ করে আসেন। আন্টির সাথে কথা শেষ করে আসেন। তারপরে ফোকাস নিয়ে কথা বলব।
হ্যাঁ হ্যাঁ, কথা শেষ হয়েছে, কথা শেষ হয়েছে। কথা শেষ হয়েছে ভাই।
আচ্ছা আ যখন বিষটা খাইছিল সে কি ন্যাচারাল ওয়েতে সাফার করতেছিল নাকি আল্লাহ তাআলা সাফার করাইতেছিল?
সে তো <clears throat> হ্যাঁ, সে তিনি তো ন্যাচারাল ওয়েতে সাফার করতেছিলেন।
ও আচ্ছা, ন্যাচারাল ওয়েতে সাফার করতেছে মানে আ আল্লাহ তাকে আলাদা করে সাফার করাইতেছিল না, সে সে নিজেই সাফার করতেছিল। ন্যাচারাল পদ্ধতিতে অন্ধ যে পদ্ধতি আছে, ন্যাচারাল পদ্ধতি আছে সেটাতে সে সাফার করতেছিল। তো ন্যাচারাল পদ্ধতি তো আছে নাকি দুনিয়াতে? আপনি তো নিজেও মানেন যে এমন <chuckles> এমন ফোর্সেস আছে যেখানে ন্যাচারাল যেখানে আল্লাহর ইন্টারভেনশন নাই।
হ্যাঁ।
ন্যাচারাল ওয়েতে চলে। ন্যাচারাল ওয়েতে তো ইয়ে চলতেছিল।
হ্যাঁ, ন্যাচারাল হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, তো এখন মহাবিশ্ব মহাবিশ্ব যা, যা আছে, যা, যা চলতেছে প্রত্যেকটাতে আমরা কি দেখতেছি? আল্লাহর ইন্টারভেনশন তো আছে এরকম তো কোন কিছু দেখতেছি না। যা দেখতেছি সব ন্যাচারাল পথ পন্থায় দেখতেছি। সে সবকিছু কিসে চলতেছে? ন্যাচারাল পন্থায় চলতেছে। এখন আ পয়েন্টটা কই ছিল? পয়েন্টটা ছিল হচ্ছে আ আপনি যদি দেখান যে কোন কিছু অস্তিত্বে আসছে, অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসছে। এটা দেখালেই তো হবে না। আপনাকে তো প্রমাণ করতে হবে যে এটা ন্যাচারাল পদ্ধতিতে আসে নাই। এটা আল্লাহ বা কোন একটা স্রষ্টা বা কোন একটা বিইং সে আ ওই মা জিনিসটাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসছে। কোন একটা সত্তার হাত দেখাইতে হবে। সেই হাতটা কি আপনি দেখাইতে পারবেন? মহাবিশ্ব স সৃষ্টির পিছনে কোন একটা সত্তার হাত ছিল এবং সেটা শূন্য থেকে তৈরি করছে। এরকম কোন কিছু প্রমাণ দেখাইতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, আ- আমি আপনার এই উত্তরটা দিচ্ছি, একটু আমার একটু কথাটা শুনতে হবে।
একটু প্রশ্নটা রিপিট করেন।
হ্যাঁ, আমি একটু একটু বড় একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি কথাটা।
প্রশ্ন প্রশ্নটা রিপিট প্রশ্নটা প্রশ্নটা রিপিট করেন।
একটু শুনেন, একটু শুনেন।
আরে ব্যাটা প্রশ্নটা রিপিট করেন। শুনবো তো।
হ্যাঁ, বলেন।
আগে তো আমার বুঝতে হবে যে আপনি আমার কথা বুঝে তারপরে ইয়ে আমার প্রশ্নটা রিপিট করেন যেটা আপনার কাছে জানতে চাইছি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি আমি আপনাকে হ্যাঁ, সৃষ্টি সৃষ্টিকর্তার হ্যাঁ, কোন একটা সত্য দেখাইতে পারব না। সরাসরি তো আপনাকে দেখাইতে পারব না। কিন্তু সেটা অনুমান করে তো বুঝতে হবে যে একজন আছে।
ওহহো! আনাস ভাই আমার মনে হয় না আর কথা বলে লাভ হবে।
ভাই এক কাজ করেন, বাদাম খান। আ আন্টি ডাকতেছে, আন্টির সেবা করেন।
ভাই আমার কথাটা আগে শুনেন, আপনি শুনেন, আ সম্পূর্ণ শুনেন। আপনি বলেছিলেন যে কি ন্যা- ন্যাচারাল ওয়েতে কোন কিছু হই-
ভাই আল্লাহর রাস্তে ভাই, আল্লাহর রাস্তে ভাই, আল্লাহর রাস্তে ভাই, ভাইরে আল্লাহর রাস্তে ভাই মাফ দেন ভাই, আল্লাহর রাস্তে মাফ দেন ভাই। আপনার এগুলা মাথা ঘামানোর কোন দরকার দেখি না। আপনি হুজুরের
যদি আপনি আ আরেকটু ক্লিয়ার করে দেই। যদি আপনি দেখাইতে না পারেন যে ওটার ভিতরে কোন স্রষ্টার হাত আছে, যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন, তাহলে আপনার কি হবে না? ইনিশিয়েট যে আপনি বলতেছেন কোন কিছু সৃষ্টি বলে কোন কিছু আছে, সেটারই প্রমাণ হবে না। এবং যদি এটা সেটারই প্রমাণ না হয়, আপনি প্রথম ধাপে যদি ফেইল করেন, নেক্সট ধাপে যে আপনি অনুমান করবেন, ওই অনুমানটা আপনার অন্ধবিশ্বাস ছাড়া কোন কিছু হবে না। আসিফ ভাই আমার কথা কি খুব টাফ বুঝা নাকি আসিফ ভাই?
ভাই এখন মানে মুমিনের মুমিনের মগজ কিভাবে কাজ করে সেটা তো আমরা আসলে এই জিনিসটা আমরা ধরতে আমাদের অনেক কষ্ট হবে। এটা তো আ
না কেউ বেয়াদবি না করলে তার সাথে ইয়ে করতে ইচ্ছা করে না। বাট the thing is ভদ্রভাবে কথা বলতেছে কিন্তু বুঝাটা কি এত টাফ? এত টাফ হওয়ার তো কথা না। এত টাফ কোন কিছু বলতেছি না তো।
কিন্তু আমার মনে হয় না সে বোঝ- বোঝার মতো পরিস্থিতিতে বা ম- বোঝার মতো ইয়া এসে মানে একটা যুক্তিকে অ্যাকসেপ্ট করার যেই ইয়াটা দরকার হয়, মেন্টালিটিটা দরকার হয়।
ট্রিপল ই পরে পোলা
অন্ধবিশ্বাসকে পাশে সরায় রেখে অ্যা যুক্তিটা অন্তত বোঝার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটাও যদি একজনের না থাকে, সে যদি জাস্ট নিজের কথাটা বলতে চায়, উগরাইতে চায় যে আমি একটা কিছু ভাইবা আসছি এটা বলবো এখানে আইসা। নাস্তিকের লাইভে গিয়ে এটা কমু, কইয়া দিমু। এটা যদি থাকে তাইলে তো ভাই আপনি কনভারসেশনটা চালাবেন কেমনে অ্যা ফারাজ ভাই?
সেটাও সেটাও কথা। ঠিক আছে সার্ভেন্ট অফ আল্লাহ ভাই। আম, ভাই ওনাকে লাস্ট কিছু বলতে দিবেন নাকি ওনাকে বিদায় জানাবো?
আচ্ছা বলুক, লাস্ট কিছু বলুক। সার্ভেন্ট অফ আল্লাহ ভাই আপনি কি আ মানে আমাদের প- মা পজিশন বা আমাদের যুক্তি আপনি কি কিছুই বুঝতেছেন নাকি কিছুই বুঝতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি আপনার যুক্তিগুলা। আচ্ছা আপনি আমার থেকে প্রশ্ন করবেন করেন দেখি।
আপনি ট্রিপলিতে পড়েন।
কি প্রশ্ন করবো ভাইয়া?
ট্রিপলিতে পড়েন আপনি?
আচ্ছা আসিফ ভাই।
হ্যাঁ, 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 ট্রিপলিতে পড়ি।
সার্কিট বোর্ড বানাইছেন কখনো?
হ্যাঁ, বানাইছি। আমি এই সেকেন্ড সেমিস্টারে পড়ি আরকি।
সার্কিট বোর্ডে যে ও তাহলে তো এখনো নতুন। সার্কিট বোর্ডে যে একটা ইয়া মানে লজিক গেট রাখতে হয়। লজিক গেট পড়ছেন?
হ্যাঁ, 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 পড়ছি।
লজিক গেট জিনিসটা কি বলেন তো?
লজিক গেট হচ্ছে তিন প্রকার আছে, logic gate and, or, not.
হ্যাঁ, এই যে এইটা দিয়ে যে একটা এটা দিয়ে এই উ গেটগুলা দিয়ে যে সার্কিট বানানো যায়।
তিন প্রকার।
একটা হইলে আরেকটা হয়, পরেরটার স্টেপ থেকে পরের স্টেপে যাইতে হইলে যে আগের স্টেপটা ফুলফিল করতে হয়। এই জিনিসটা তো বুঝেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো দি- দ্বিতীয় স্টেপে যাইতে হইলে কি করতে হবে ভাই? প্রথম স্টেপটা আগে ফুলফিল হইতে হবে। তারপরে গিয়ে দ্বিতীয় স্টেপে যাবে। প্রথম স্টেপেই যদি এটা বাধা পইড়া যায় তাহলে তো আর দ্বিতীয় স্টেজে যা স্টেপে যায় না, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তো আপনার প্রথম স্টেপটা ছিল, আপনি তো প্রথম স্টেপেই ফেল মারছেন যে মহাবিশ্বের আ মানে উদ্ভবের পেছনে একটা কোন একটা সত্তার হাত আছে। এই জিনিসটা প্রমাণটা হচ্ছে আপনার প্রথম স্টেপ। এখন আপনি যদি এখন তি- চার নাম্বার স্টেপ নিয়ে আমাদের সাথে কথা বলতে চান, সেই কথা বলে তো আমাদের লাভ নাই। আপনি তো প্রথম স্টেপটা পার হইতে পারতেছেন না।
হুম।
বুঝছেন? আপনার কাছে কি এরকম কোন প্রমাণ আছে যে কোন একটা সত্তা
না, না উনি প্রমাণ করতে পারতেছেন যে আ মহাবিশ্ব শূন্য থেকে আসছে। না উনি প্রমাণ করতে পারতেছেন যে এটার পিছনে কোনো একটা স্রষ্টার হাত আছে।
আচ্ছা।
যে দুই টা আ সৃষ্টির যে দুই ডেফিনিশন এর যে দুই টা পোরশন, দুই টা পোরশন এর একটারও প্রমাণ নাই উনার কাছে।
এখন আপনি যদি বলেন যে অনুমান কইরা লই তাইলে চলেন চার নম্বর পাঁচ নম্বর স্টেপে গিয়া কথা বলি। আ আগেরগুলা সব অনুমান কইলা করে লই।
আপনার
ভাই অনুমান করে লইলে তো যেকোনো কিছুই অনুমান করে লওন যায়।
হ্যাঁ।
ঠিক আছে। সার্ভেন্ট অফ আল্লাহ ভাই আপনি আমাদের লাইভগুলো আরো শুনেন, বুঝেন। তারপরে আ- আরো একটু মানে যুক্তিগুলা একটু বোঝার চেষ্টা করেন। আর আবার আরেকদিন আইসেন। একটু অ- মানে শক্তপোক্ত হয়ে আইসেন। আচ্ছা উনি চলে গেছে। ঠিক আছে ফারাজ।